এটা দিয়ে, এটা হচ্ছে হ্যান্ডেল। হ্যাঁ
হুম। ও তুমি
দাও, তুমি খাও।
আমাদের গাড়ি এখন চলছে এখন কুড়ি স্পিডে, ষোলো চলে চলছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আজকের নতুন ভিডিওতে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, এই হেভি হ্যাঁ, এরা হাওয়াটা দারুণ, গাছটা গাছের জন্য বেশ ভালো।
হুম, হাওয়াটা দারুণ,
সুন্দর
অনেক বড় এরিয়া নিয়ে আছে। তীর চিহ্ন দিয়ে আমাদেরকে দেখে তাকাচ্ছে না।
সুন্দরী সুন্দরী
তুই যেতে বলছো, তুই যেতে বলছো,
হুম বলছি
গাড়ি আসবে না।
চলে আসলাম একটি দামি পার্কে, খুবই সুন্দর একটা পার্কে, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এবং এই পার্কটা টাকাতে ঢুকতে হয়, এখানে ফ্রি নয়। এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি রয়েছে, তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বিকেলের সুন্দর আবহাওয়া, ওয়েদারটা খুবই সুন্দর, আর ঠান্ডা বাতাস, আবার সুন্দর সূর্য নেই, একেবারে স্নিগ্ধ বাতাসে আমরা ঘুরতে এসেছি। এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কত নিচ থেকে যাচ্ছে বেলুনটা।
আমরা কিন্তু এখনও পার্কের ভেতরে ঢুকিনি, পার্কের বাইরে রয়েছি। আর এই দৃশ্যগুলো খুবই সুন্দর লাগছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং আমরা উপভোগ করলাম। আপনারা ভিডিওর মাধ্যমে উপভোগ করতে থাকুন, আর আশা করছি খুবই ভালো লাগবে।
হ্যাঁ থাক থাক, ও নৌকায় বসছে, ওই জন্য ভোগপুর যাচ্ছে।
এই নৌকো যাচ্ছে। হুম, চলে পারে।
আচ্ছা ভোগপুর যেতে পারেন, চলো এসো।
ওই জন্য ছবি দেখা হয়নি।
হুম, হ্যাঁ,
পার্কের ভেতরে ঢুকতে গেলে এখান থেকে টিকিট কাটতে হবে। তো আমাদের তিনজনের টিকিট কাটতে নিয়েছে, এক একজনের সাড়ে তিনশো টাকা করে নিয়েছে। তো তিনজনের এখানে টিকিট কাটতে নিয়েছে প্রায় নয়শো হাজার পঞ্চাশ, মানে হাজার পঞ্চাশ টাকা নিয়েছে এখানে ঢুকতে পার্কের মধ্যে। এখনও কিন্তু আমরা পার্কের মধ্যে ঢুকিনি, বাইরে টিকিট কেটে তারপরে ঢুকবো।
যাও যাও।
সিদ্দিকা পারভিন এর আগেও এই পার্কে এসেছে, তাই সে সব কিছু এর পার্কে জানে, তাই গেট থেকে ঢোকার সঙ্গে সঙ্গে সব জায়গায় দৌড়াচ্ছে। আর এখানে জোরে জোরে গান বাজছিল, মানে যেহেতু পার্ক, পার্কে তো গান বাজে, তো এখানে যেহেতু গান বাজছিল আমি একটু সাউন্ডটা অফ করে দিলাম। আর এখানে হচ্ছে সিদ্দিকা পারভিন, এই যে সিদ্দিকা পারভিন এখানে হাতুড়ি নিয়ে খেলা করছে। ওকে ওর আব্বু যে বলছে যে একটু জোরে মারো তাহলে দেখবো তোমার গায়ে কত জোর রয়েছে, তো ওটা পারছেই না, খুবই আস্তে স্লো করছে। আর আশেপাশে অনেক মানুষ রয়েছে। আর এখন হচ্ছে সন্ধ্যের টাইম, আর এখানে সন্ধে হতে অনেকটা এখনও টাইম আছে। তো এখানে সকাল থেকে সারাদিন থাকতে পারেন, তো যতক্ষণ থাকবে এই রাইডগুলো করতে পারবে। আরও অ্যাক্টিভিটি আছে সেগুলো করতে পারবে না, সেগুলো আরও টাকা দিয়ে করতে হবে। আর এখানে সবাই খেলছে, ওখানে একজন ক্যারাম খেলছিল।
দাঁড়াও, এই কি সুন্দর করতে পারে তো। কোন হেলমেটটা নিবে বলো আমাদের, আগে কোন হেলমেটটা নিবে বল দাও। হ্যাঁ ওটা পরাও দেখি হয় নাকি, ওটা মনে হয় হয়ে যাবে।
হুম, ঠিক আছে না? তুমি একা একাই চলে যেতে পারবে, কেউ না।
হাই পারে তো খুবই। ও সেদিনটা স্কুল থেকে এসেছিল না, শিখে গেছে। একবার খেলা হয়ে গেল, তারপরে নাকি আমি ভিডিও করছি। ওয়াও, গুড লাগতেছে সিদ্দিকাকে। আবার চালাও দেখি তো বেটা। হ্যাঁ তুমি যাও, সাবধানে সাবধানে, হাত ধরে। হচ্ছে না বেটা, হচ্ছে না, কোচে হচ্ছে না। না না না, ওরা ধরো না, না উনি পারবে না, ওরকম পারবে না, ও যে এরকম করতে চাই, ওটা তুমি পারবে না বেটা। এসো এসো, এদিকে এদিকে যাও।
বলে বলে খেলা করে সিদ্দিকে খালি একবার গেলে হয়। লেগে আমাকে
সিদ্দিকা কি সুন্দর ওটা চালালো।
সাইকেল যাবে কেন? কোনো সাইকেল নিয়ে মানে দুজন মিলে পেট্রোল মারতে পারবে।
হ্যাঁ আমি চালাতে পারবো।
হুম, সাইকেলের মতন।
পুরো সেম সাইকেল, শুধু একটু বড়, লম্বা।
হ্যাঁ, ডবল পেট্রোল
হুম,
মনে যায়।
মানে পিছনে পিছনে যে বসবে সেও চালাবে, সামনে যে বসবে সেও চালাবে।
হ্যাঁ হুম, কেমন সাইকেল দেখেন তো, দেখি তো ভালো করে। আমাদের দিকে এরকম সাইকেল নেই।
না তোমাদের এখানে থাকবে কেন? এটা তো পার্কে সবার জন্য, মানে কি বলবো, বড় বড় পার্কে যেখানে সবাই করবে সেগুলো।
এই এটা পার্কে যেন বানিয়েছে।
খেলতে খেলতে পড়ে গেলে তখন এখানে এসে মানে ট্রিটমেন্ট করবে, হ্যাঁ কোথায় লেগেছে না লেগেছে।
হুম হুম
পাচ্ছে না, শুয়ে পড়ছে।
হুম দেখো পড়ে যাবে, এটা পড়বে মা, কোথাও শুনতে হয় একটু, সব জানে।
ভালো করে না কি করে দেখি, ওই এটা ধরো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা হতো।
করো, হ্যাঁ এই তো।
করো।
উঠবো?
হুম
হ্যাঁ উঠো, হ্যাঁ উঠো। আচ্ছা উঠো, তুমি সামনে বসো।
হুম, চলো। হুম হুম,
হ্যাঁ যাচ্ছে তো বেশ ভালো করে।
হ্যাঁ,
সেদিকে সামনে, আমরা পিছনে।
এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাও করো।
না আমি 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 তো চালাচ্ছি।
হ্যাঁ
ওয়াও, আমি তো গাড়ি চালাতে পারি।
লাও, দাঁড়াও দাঁড়াও, আবার। হ্যাঁ, ও বল খেলবে, পরে পরে বল খেলবে।
না পরে খেলবে বল, আগে একবার দিক করে নি।
চলো
আমরা একটু যাই এদিকে।
এদিকে এদিকে। ও পা দিয়ে যেমন খুশি বাঁকাবে জানি।
এটা দিয়ে, এটা হচ্ছে হ্যান্ডেল। হ্যাঁ
হুম, ও তুমি তো হ্যান্ডেল ঘুরাবে, তুমি মুখে বসে ওখানে।
কেন আমি এখানে বসি?
হ্যাঁ করো।
আমি হ্যান্ডেল করতে পারি তো।
আচ্ছা পুরো ও হ্যান্ডেল তুমি ঠিক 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 করো, নাহলে আমার আমি ওখানে বসলে ভালো হতো। হ্যাঁ, তুমি ভিডিও করতে, আমি এটা বসবো। হুম,
না থাক,
ঘোরাবো বাঁ।
বাবা, ওরে বাপরে বাপ,
আমি কাজ চালাতে জানি বুঝলে তো, আমি কাজ চালানোর লোক।
কেন আমি যে তখন জেলে গেলাম।
ঘোড়ার ডিম ওই তো বনে ফনে ঢোকা দিয়ে
হ্যাঁ,
আরে কি সুন্দর চলতে যাবে।
ঘোড়ার ডিম চলছে। আমি একবার ঘুরে নিলাম, ঘুরে নিলেও এখন না বদনাম হচ্ছে।
স্যার হাই, কি আমি কলেজ বলছিলাম নাকি?
আমি চালাচ্ছিলাম, আমি নাকি ভালো চালাতে পারছি না, তাই এখন হাজব্যান্ড নিয়ে আমাদেরকে নিয়ে চালাচ্ছে।
হাই সেই ভিতরে ভিতরে হাই হাই।
ওদিকে চলো।
হ্যাঁ করো, প্রবলেম নেই, তাহলে যাবো আমরা এক্ষুনি। সিদ্দিকা তুমি যেখানে বলো সেখানে যাবো, হ্যাঁ খেলা করাবো, টেনশন নেই তোমার। হুম না হয়নি।
কেরালায় যেহেতু এখন গরম, তাই এই সুন্দর বাতাসে বা সুন্দর আবহাওয়ায় ঘুরতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। এখন কিন্তু সব জায়গায় ঠান্ডাকাল, শীতকাল পড়ে গেছে, আর এখানে কিন্তু কখনো আমি ঠান্ডা দেখিনি, এত বছর রয়েছি। তাহলে আজকের মতন এখান থেকে বিদায় নিলাম, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।